আমাদের ফিনিশিং সেকশনে স্যাম্পল টি শার্ট আয়রন করা হচ্ছে। এই মাল অস্ট্রেলিয়া চলে যাবে, সিডনি শহরে। এই দেখেন কত সুন্দর আমাদের টি শার্ট। যারা টি শার্ট তৈরি করবেন তারা আমাদের অফিসে অর্ডার করতে পারেন এবং স্যাম্পল বানিয়ে আপনাদের বায়ারকে দেখাতে পারেন। অনেক সুন্দর টি শার্ট। স্লিভ আয়রন করতেছে আমাদের লোগো। হ্যাঁ, এই যে লেন্থ হবে 55 আর উইথ হবে হলো 40, 41, 41, বটম হবে 41। দেখেন ইঞ্চি ধরে আমরা মাপি দিচ্ছি। এই হচ্ছে আমাদের ব্যাক পার্ট। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রিন্ট, এমব্রয়ডারি। সকলকে ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাব করে দেবেন এবং শেয়ার করে দেবেন সবাইকে। ধন্যবাদ।